আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, ভাই ও বোনদেরকে জানাইতেছি যে আমি সাধারণ একজন ক্ষুদ্র মানুষ। আল্লাহ তাআলা এক একজনকে দিয়ে আল্লাহ তাআলা দিনের এক একটা খেদমত নেন। আল্লাহ তাআলা চাইছেন যে আমার মতো ক্ষুদ্র মানুষদের আল্লাহ তাআলা দিনের খেদমত নিবেন। এই জন্য আল্লাহ তাআলাই করাইছেন যে আমি যে মাদ্রাসার মধ্যে বসি ওই মাদ্রাসার নাম হইল বাবুস সালাম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। এই মাদ্রাসার মধ্যে মাদ্রাসার বয়স প্রায় দশ বছরেরও বেশি। এই মাদ্রাসার মধ্যে এতিম গরিব ছাত্র যারা আছে তারা লেখাপড়া করতেছে। মাদ্রাসার মধ্যে মক্তব, নাজেরা, হেফজখানা, কিতাবখানা সহই আছে। মাদ্রাসার মধ্যে প্রায় দুইশোর মতো ছাত্র আছেন, নয় জনের মতন উস্তাদ আছেন। আর মাদ্রাসার মধ্যে যত ছাত্রী আছেন এর মধ্যে অধিকাংশ ছাত্র হইল এতিম এবং গরিব ছাত্র। এখানে এতিম ছাত্র যারা আছে তাদেরকে ফ্রি লেখাপড়া করানো হয়, খাবার দেওয়া হয়, পোশাক দেওয়া হয়, তাদের ওষুধ পানি সবই দেওয়া হয়। গরিব ছাত্র তারা যারা আছে তাদের সমর্থন অনুযায়ী খরচ নেওয়া হয়। আর যারা সচ্ছল আছে তারা মোটামুটি যারা যেরকম ক্ষমতা আছে তারা এরকম দিয়ে লেখাপড়া করে। মাদ্রাসার মধ্যে বাইরে থেকে কোনো অনুদান আসে না, টুকটাক অল্প আসেন। মাদ্রাসা যে আয়, আয়ের পরিবর্তে ব্যয় হয় বেশি, যার ফলে আমি টুকটাক কবিরাজি করি, মানুষের সেবা করি, সেবা করার চেষ্টা করি। তো এই কবিরাজির টাকা দিয়ে মাদ্রাসা ছেলেদের ভরণ পোষণ, আবার শিক্ষকদের বেতন দেওয়া হয়। কবিরাজি করার উদ্দেশ্য হইল মাদ্রাসা চালানো। এটার পাশাপাশি আরেকটা মহিলা মাদ্রাসার শাখাও আছে, ওই মাদ্রাসার নাম হইল দারুত তাকওয়া মহিলা মাদ্রাসা। এটা এই বছর থেকে শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ এই মাদ্রাসার মধ্যে সাতজন শিক্ষিকা আছেন। আমরা চেষ্টা করতেছি দোনোটা মাদ্রাসাই বড় করার, ভবনের কাজ করার এবং দাওরা হাদিস পর্যন্ত করার। সবার কাছে দোয়া প্রার্থী, সবার কাছে দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা প্রতিষ্ঠানগুলোকে দীর্ঘমেয়াদী কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহ তাআলা কায়েম এবং দায়েম রাখেন এবং মাদ্রাসার সমস্ত জরুরতগুলো যাতে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার গায়েব থেকে পূরণ করেন। আমার কবিরাজের চিকিৎসা আসলে তো আমরা দুনিয়ার বুকে অনেক কবিরাজ আছে, যার যেখানে গিয়া রোগ সারে ওইখানে ভক্ত হন। আর সবার কাছে গেলে যে সব রোগ সারবো এমন কোনো কথাও না। কবিরাজ ডাক্তার হেরা হইল উসিলা, সারানোর মালিক হইল একমাত্র আল্লাহ তাআলা। ওষুধ ব্যবহার করা সুন্নতের আমল, আমরা সুন্নত হিসেবে ওষুধ ব্যবহার করব। ওষুধের উপর ইয়াকিন করলে শিরক হয়, আল্লাহ তাআলার সাথে শরীক হয়। এই জন্য ওষুধ এই নিয়তে ব্যবহার করব যে ওষুধ ব্যবহারের দ্বারায় রোগ সুস্থ হইতে পারে, নাও হইতে পারে। আল্লাহ তাআলা রোগ থেকে আর শেফা দেওয়ার মালিক। আল্লাহর উপর ইয়াকিন করে সুন্নত হিসাবে ওষুধ ব্যবহার করব। অনেক সময় আগের মানুষে বলতো একিন করে বনে দুবলা খাইলেও আল্লাহ তাআলা রোগ থেকে শেফা দান করেন। আমি কবিরাজি চিকিৎসা অনেক বছর ধরে করি, প্রায় সতেরো থেকে আঠারো বছর যাবৎ আমি কবিরাজি ট্রিটমেন্ট করে থাকি। আমার এখানে সব ডিস্ট্রিক্ট থেকে এমনকি বাইরে থেকেও মানুষ ট্রিটমেন্ট নেয়। যারা যে উদ্দেশ্যে আসেন, যদি নেক উদ্দেশ্য হয়, ভালো কাজ হয়, তাইলে অধিকাংশ কাজের সফলতা পান। বাকি কিছু কাজ আছে ভাগ্যের ফের, তকদিরে যেটা নাই ওইটা আমি কেন, দুনিয়ার সমস্ত কবিরাজরা চেষ্টা করলেও ওই কাজ সম্ভব না। এই জন্য যারা আশাবাদী, আমার কিছু ভক্তবৃন্দ আছেন, যারা সবসময় আসেন, নিয়মিত আসেন, যারা নতুন আসবেন সবাই এই নিয়তেই আসবেন যে মাদ্রাসায় দুই চার টাকা যাই দেই, এটার দ্বারা আমার ওষুধের টাকা হয়, মাদ্রাসায় সদকা জারিয়া সব হয়। এই জন্য যারা আসবেন এখানে টাকা দিলে, খরচ দিলে বৃথা নাই, টাকা দেওয়ার দ্বারা বৃথা যাইব না, বরং সদকা জারিয়া সব হইব। মাদ্রাসায় দেওয়ার দ্বারা, এই টাকার দ্বারা মাদ্রাসাগুলো চলবো, ছাত্র এলেম শিখবো, আলেম আলেমও হইব। এটার দ্বারা আল্লাহ তাআলা অনেক জাযা খায়ের আল্লাহ তাআলা আপনাদেরকে দান করবেন। বাকি যারা রোগী আছে তারাও শরীক থাকবেন মাদ্রাসার সাথে, যারা ট্রিটমেন্ট করবেন না, যারা দেখবেন শুনবেন তারাও চেষ্টা করবেন মাদ্রাসার পাশে, ছাত্রদের পাশে, এলেম এতিম বাচ্চাদের পাশে দাঁড়ানোর জন্য। এতিমের মাথার মধ্যে যারা হাত বুলায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে এতিমের মাথায় যারা হাত বুলায় তাদের হাতের নিচে যতগুলা চুল থাকে এই চুলের বরাবর নেকি সে পায়। এই জন্য এই বাচ্চাগুলোকে লেখাপড়া করানোর দায়িত্ব আমাদের সবার, যাদের মা নাই বাপ নাই, এই বাচ্চাগুলা আজকে অসহায়, হ্যাঁ, তারা মা বাপ থেকে বঞ্চিত, তাদেরকে আলেম বানানো, দিনের এলেম শিক্ষা দেওয়া, দিন শিক্ষা দেওয়া আমাদের সকলেরই দায়িত্ব। এই জন্য আমরা সবাই এতিম গরিব বাচ্চাদের পাশে দাঁড়াই, প্রতিষ্ঠানগুলোর পাশে দাঁড়াই। যারা ট্রিটমেন্ট নেওয়ার জন্য আসবো আমরা যোগাযোগ করি, আর যারা মাদ্রাসার পাশে দাঁড়ানোর জন্য ইচ্ছুক আমরা নাম্বারে যোগাযোগ করি আর মাদ্রাসার পাশে দাঁড়াই। মাদ্রাসার নিজস্ব জায়গার দরকার, ভবনের দরকার, আল্লাহর এমন কোনো বান্দা বান্দি যদি থাকি আমরা অতি তাড়াতাড়ি যোগাযোগ করে নিজ দায়িত্বে জায়গা কিনা ভবন করে দেওয়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন।